সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার আর রয়েছে আমরা দর্শক যেখানটায় ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের ছ মাস থেকে বারো মাস বয়সে বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক। এখানটায় একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিন্তু আমাদের গোলাম মোস্তফা ভাইকে দেখছি। ভাই কয়টা কালেকশন আজকে
আজকে কিনলাম ভাই।
কিনলেন, বেচা কিনা হয়নি?
না, এখনো হয় না। ওই মুন্ডি বাচ্চা আছে, আছে, ওইগুলো
এটা এটা কেমন হলে দেওয়া যাবে মোটামুটি?
এটা সত্তর একটু কম হলে
সত্তর একটু ভাঙ্গি অল্প সাথে না? বাচ্চার বয়স কেমন ভাই? এটা নয় মাস বয়সের বাচ্চা কিন্তু,
সাত মাস।
এটা সাত মাস। ওটা কেমন হলে দেওয়া যাবে?
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাই, আটান্ন হলে
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলে, আটান্ন হলে দেওয়া যাবে এই বাচ্চাটি।
ওই তো একটা মুন্ডি আছে।
চলেন ওটাও দেখি। তারপর ভাইয়ের কালেকশনে কিন্তু আরও আছে, একটু ধারণা দেয় আপনাদের। এখানে কিন্তু দুইটা কোয়ালিটি ফুল বাচ্চা আছে দর্শক আমাদের রেগুলার। এটা মন্ডি সিং হবে না, এটা কেমন হলে দেওয়া যাবে?
না না, হিং হবে না। এরা বিরাশি তিরাশি হলে দিব।
বিরাশি তিরাশি হলে বেচা কিনা হবে।
পঁচাত্তর দাম দেয়, ছিয়াত্তর সাতাত্তর দাম দেয়।
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত কাস্টমার আছে। আর এই বাচ্চাটা
এরা চুয়াত্তর দাম দেয় ভাই।
সত্তর বলে, কেমন হলে দেওয়া যাবে এটা? দর্শক সত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এটি আশির ভিতর আপনারা কালেকশন করতে পারবেন এই বাচ্চাটি। আর এটি কিন্তু পঁচাত্তরের ভিতর নিতে পারবে। আর এই ধরনের বাচ্চার কিন্তু কালেকশন ভাইয়ের কাছে বরাবরের মতোই থাকে। নাম্বারটা বলেন।
এই মানের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা তো ভালোই দেখে। নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven six double zero four two zero
Zero one seven six double zero four two zero six zero. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনাগুলি ছোটো বড় উভয় কোয়ালিটিরই কালেকশন করতে পারবেন। আর আজকের হাট থেকে এটা মুন্ডি পুরো এটা না, আর এটা ফ্রিজিয়ান,
হ্যাঁ, বুঝলাম, এটা একবার হান্ড্রেড
এটি পঁচাত্তরের ভিতর দেওয়া যাবে।
পঁচাত্তর হলে
আর এটি আশি একটু ভাঙিবেন না,
না, ভাঙা যাবে না ভাই।
আশি কিন্তু ভাঙিতে চায় না দর্শক। মোটামুটি ভাই নাম্বার দেওয়া থাকলে প্রয়োজন কন্ট্যাক্ট করবেন। দর্শক ফ্রিজিয়ানে কিন্তু আমদানি সীমিত, আমরা একটু কোয়ালিটি ফুল শাহিওয়াল জাতের বাচ্চাগুলি দেখবো। ভরপুর কিন্তু কালেকশন আছে দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা। ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে আজকে মোটামুটি? বেচা কিনা কটা হলো মোটামুটি?
দাম আছে আটচল্লিশ,
আটচল্লিশ। দেওয়া যাবে কেমন হলে?
সাড়ে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
সাড়ে পঁয়তাল্লিশের ভিতরে বেচা কিনা হবে, তাই না? সাড়ে পার্সেন্ট মোটামুটি ছ মাস হবে তো বয়স, ছ মাস বয়সের কিন্তু বাচ্চা দশ। বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে?
হয়েছে ভালো, তিনটে
তিনটা বেচা কিনা হয়েছে, সেটা একটাই না আরো একটা? এটা দিলে শেষ। শেষে কিন্তু ভাইরা তো একটাই আছে দর্শক, অলরেডি বেচা কিনা করেই ফেলছে। এই যে নাভিতলা কিন্তু ভালো আছে,
বন্যার কারণে মানুষ আসতেছে না তো,
বন্যার কারণে বাইরের পাটিপত্র একটু কম বোঝা যাচ্ছে না।
চল্লিশ আটচল্লিশ বেচা।
দর্শক বলতে চল্লিশ একচল্লিশ পর্যন্ত এগুলো বাচ্চাগুলি বেচা কিনা হয়েছে, তাই তো দেখি বা দাম তো অনেক কম। আমরা এই ভাইয়ের হাতে দেখি কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চা দর্শক এগুলো। ভাই ভালো আছেন?
আছি ভাই,
আপনার কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনা খারাপ ভাই।
বন্যা চতুর পাশে কিনবে কে করে এই অবস্থা হয়ে গেছে না?
হ্যাঁ
দুটাই কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা, একই দাম তো ভাই না? দুটাতে জোড়া কেমন চাইছেন?
হ্যাঁ, আশি একশো দশ,
একশো দশ। আর বেচা কিনা হবে
একশো দুই।
একশো দুইয়ের ভিতরে হলে কিন্তু বাচ্চা দুটি নিতে পারবেন দশ। এই দুটি বাচ্চা কিন্তু দুটাই কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে এগুলা ছয় থেকে সাত মাস বয়সের বকনা হবে। আর এই ধরনের বাচ্চা তো দেওয়া যাবে। নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven five eight three seven five
Zero one seven five eight three seven five one two four.
one two four.
দর্শক এই ক্যাটাগরি বাচ্চা যদি কালেকশন নিতে চান ভাইয়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। আপনার বেচা কিনা হলো কয়টা ভাই? দুইটা। চারটাই কালেকশন ছিল, চারটার মধ্যে কিন্তু দুইটা বেচা কিনা হয়েছে দর্শক। আর এগুলা মোটামুটি একান্ন করে শেষে ভাই দাম চাইছে, একান্ন দোকানও এক লাখ দুইয়ের ভিতরে বেচা কিনা। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, দুইটি কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। আমরা কিন্তু এখানে একটা দেখি মোটামুটি শাহিওয়াল। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চা এটা
পঁচাত্তর
মাত্র? কেমন বলে কাস্টমার?
ষাট করে।
ষাট বলে, দেওয়া যাচ্ছে না ষাটে?
না বাবা, লস হয়।
লস হচ্ছে। কেমন হলে দেওয়া যাবে মোটামুটি? পঁয়ষট্টি। তাহলে অনেক কম তো দিচ্ছে দাম দর্শক, টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি। তবে বাচ্চা কিন্তু বড় দর্শক, অনেক বড় বাচ্চা এটি। চাচা দশ মাস তো প্লাস হবে বয়স না? দশ মাস হবে, দশ মাস বয়সের কিন্তু বাচ্চা এটি, অনেক বড় বাচ্চা দর্শক। পঁয়ষট্টির ভিতরে কিন্তু নিতে পারবে। আর আজকের বাজারে দাম দিচ্ছে মাত্র সত্তর হাজার এই বাচ্চাটি, ষাট হাজার দাম বলে দর্শক। দেখছি কিন্তু আমরা এখানটাও একটা। ভাই আপনাদের কি অবস্থা বেচা কিনা আজকে? মোটামুটি ভালো হয়েছে। শেষে কি একটাই শেষ?
অনেক কয়েকটা আছে।
ছয়টা বেশি ভাই,
আর ছয়টা বেচা কিনা হলো, শেষে একটাই আছে। তাহলে তো বেচা কিনা সব মিলিয়ে ভালোই হয়েছে। এটা কি পাটি কাছাকাছি আছে না ঘাটতি হচ্ছে? মোটামুটি দেওয়া যাবে তো আশা করা যায় না দর্শক?
কাছাকাছি আছে।
এটি কিন্তু বেচা কিনা আশা করে ভাইয়েরা, কাছাকাছি পাটি আছে। বাচ্চার একটু গঠন দেখি দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। এই যে ঝোল, নাভিটাও অনেকটা কিন্তু ঝোলানো। বয়স তো আট মাস প্লাস হবে ভাই না?
আট আট মাস সাড়ে আট মাস এরকম।
আট থেকে সাড়ে আট মাস বয়স। কেমন দাম চাওয়া ছিল আজকে আপনাদের?
ছেষট্টি চাষি
চৌষট্টি। আর বেচা কিনা হবে
উনসত্তর কাছে, উনষাট উনষাট
উনষাটের ভিতর হলে দেওয়া যাবে,
উনষাট কষে মানে আর পাঁচশো গেলে দেওয়া যাবে।
মানে সত্তর ভাঙ্গেই হালকা পাঁচশো টাকা নাকি? দর্শক উনসত্তর পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এটির, শেষে উনষাট হাজার পাঁচশো চাইছে, উনসত্তর হাজার পাঁচশো চাইছে দর্শক। এটা ভাইয়ের বেচা কিনা কেমন আজকে? ভালোই। শেষে কি দুইটাই আর না আরো আছে?
আমার দুইটা আছে,
আপনার দুইটা। কয়টা হলো বেচা কিনা আপনার?
আমার তিনটা,
তিনটা। তাহলে বেচা কিনা ভালো মোটামুটি। এগুলা কি কাছাকাছি বলেন না শর্ট আছে ভাই? কেমন দাম দেয় মোটামুটি?
চল্লিশ দাম দেয়,
চল্লিশ। আর আপনার আশা কেমন? একচল্লিশ, কাছাকাছি তো। এটি কেমন বলে ভাই?
এটা সাঁত্রিশ দাম দেয়,
সাঁইত্রিশ বলছে। আর আপনার আটত্রিশ হলে দেওয়া যাবে, এক হাজার করে কাটতে না? আশা করা যায় তো বেচা কিনা তো হবে। দর্শক পাটিপত্র তো একটু ভালো বোঝা যাচ্ছে আজকে। দর্শক আজকে কিন্তু বেচা কিনা হচ্ছে মোটামুটি। আমরা ঘুরতে ঘুরতে কিন্তু এই পাশে জিগরুল ভাইকে দেখছি। আপনার কেমন ভাই বেচা কিনা আজকে?
না আছে বাজার খারাপও বলা যায় না, ভালো খুব একটা তা না,
মানে মোটামুটি ব্যবসা হচ্ছে তো, একবারে খারাপ না পরিস্থিতি, তাই না?
ব্যবসা আছে মনে হয়, কারণ
বন্যার মধ্যে তো অনেকে মনে করছিল যে বাজার পড়ে যাবে, বাজার তো পড়েনি,
বাজার ওইরকম ওইরকম পড়ে না, একবারে খারাপ তা না।
একবারে খারাপ তা না। আপনার তো কালেকশন এগুলো সব ক্লোজ বাচ্চা দেখি,
ওর যে একটা দেশি আছে, সাইওয়ালও ছিল, বারোটা ছিল, নয়টা বিক্রি করছে।
একটা দেশ বারোটার মধ্যে নয়টায় বিক্রি হয়ে গেছে, শেষে আর তিনটা না? আচ্ছা ক্রোসের দুটা জোড়া কেমন হবে? এই দুটা একই তো দেখি
জোড়া দুটো দাম বলতেছে তিয়াত্তর হাজার,
তিয়াত্তর। আর আপনার আশা
চুয়াত্তর হলে বেশ।
সত্তর হলে দেওয়া যাবে এই দুটি।
তারপর ভাইয়ের দাম দিচ্ছে তিয়াত্তর,
চাপাইয়ের ভাইরা দাম দিচ্ছে না?
সিঙ্গেলও দাম দেয় সিঙ্গেল।
আর দেশিটা কেমন চাইছেন এটা?
এটা দাম চাও সাড়ে আট হাজার, সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ, চল্লিশের ভিতরে বেচা কিনা না?
আমার সাড়ে আটত্রিশে দাম চাও।
ও চাওয়া দাম আমরা সাড়ে আটত্রিশ,
লাস্ট চাইছি একজনের কাছে সাড়ে সাত হাজার বলছে,
সাড়ে সাত হাজার, মানে পাঁচশোর জন্য বাদে আছে এক হাজারে।
এক হাজারে বাজে
তাছাড়া শুনলেন কিন্তু এটা দেশি কালেকশন। মোটামুটি বয়স কেমন আসবে ভাই এটার?
ছয় সাত মাস
ছয় থেকে সাত মাস বয়সের বাচ্চা। আর এগুলো তো পাঁচ মাস করে হবে, এগুলো কিন্তু পাঁচ মাস বয়সের বকনা দশ।
পাঁচ মাস করে বিক্রি হবে।
কাছাকাছি তো পাটিপত্র আছে।
বিক্রি হবে আলাদা।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven eight three two five six double four two.
Zero one seven eight three two five six double four two. দূরের যদি কোনো খামারি ব্যাপারী ভাইরা সাহায্য চায় কিনে নিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ দেওয়া যাবে।
এক গাড়ি মালও করে দেওয়া যাবে। আর আপনাদের ব্যবসায় তো মূলত এই ধরনের গরুর সঙ্গে তো দেশি শাহিওয়াল ক্রোস সব ধরনের কালেকশনই থাকে।
এই ধরনের গরু, এই ধরনের গরু গরুদের বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা। দর্শক ভাইদের কিন্তু কালেকশনে এই ক্যাটাগরি বাচ্চাগুলি পাবেন। আর মোটামুটি কিন্তু আপনাদের দেখালাম দর্শক শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং ক্রোস জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে, মোটামুটি বকনা বাচ্চাগুলি। আজকের হাট থেকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।